বুঝলাম না, একা লাইভটা কেটে গেল কেন? আচ্ছা, আমি কি লাইভে আছি কিনা, আমার কথা আপনারা শুনতে পান কিনা আমাকে একটু জানান তো। ওই লাইভটা হুট করে কেটে গেছে কেন বুঝতেছি না, কি হইলো লাইভ? আচ্ছা, লাইভে কি কেউ নাই? আপনারা লাইভে কেউ থাকলে আমাকে আহ, বলেন তো, আমার কথা কি আপনারা শুনতে পান কিনা? বুঝতে পারতেছি না।
আচ্ছা, কেউ আমার কথা শুনে থাকলে একটু আনসার দেন, আমার কথা কি আপনারা শুনতে পান কি না? আমার তো এখানে কিছুই শো করতেছে না, এখন কি করব? ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমার কথা কি আপনি শুনতে পান? আমার কথা কি শোনা যায় কিনা? হঠাৎ করে কি হইলো বুঝলাম না তো। আমি না কোনো কমেন্ট পাচ্ছি না, আমি কোনো কমেন্ট দেখতেও পারতেছি না, কি পড়বো বুঝতেছিও না, এখন কি করব? এমন হচ্ছে কেন হুট করে? কেমন রাগটা যে হইতাছে এখন আমার বুঝতাছি না।
প্রচুর বৃষ্টি হইতেছে দাদু, তোমার কথা বুঝি না, আজকে শুধু দেখতেই থাকি। আচ্ছা দেখতে থাকেন দাদু, সমস্যা নাই। বৃষ্টি তো এদিকে হওয়ার কথা ছিল, বাট এদিকে তো বৃষ্টি হইল না। কি খবর আপু, আবারও লাইভে? হ্যাঁ আছি। আমার ওই লাইভটা কেটে গেছে, ঠিক আছে, এই জন্য আবার নতুন করে চলে আসছি। এমডি আলিফ ভালো আছেন? ভালো আছি, আপনি ভালো আছেন? আমি জানি না হুট করে কি হইতেছে আমার সাথে, আমি তো এখানে কিছুই দেখতে পাচ্ছি না, এমন কেন কেটে গেল যে লাইফটা? আমি জানি না কি যেন হয়েছে, একা একা লাইফটা কেটে গেছে, এই জন্য আবার সাথে সাথে জয়েন হয়ে গেছি লাইভে। কি হয়েছে বুঝতে পারিনি। আপনারা যদি বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন, কমেন্ট করেন, তাহলে হয়তোবা ঠিক হয়ে যাবে, ঠিক আছে? আপনারা কমেন্ট করেন। খোলা চুলে তোমাকে তো ভালো লাগছে, অন্যদিনের চেয়ে অনেক সুন্দর দেখাচ্ছে। আমি আজকে পাগল পাগলের মতো করে আয়সা পড়ছি, যেভাবে ছিলাম মজা করি, কারণ শরীরটা মোটামুটি অসুস্থ, শরীরটা ভালো লাগতেছে না। আর এমনিতেও বসে আছি, মনে করলাম যে একটু কথা বলি, গল্প করি, হয়তো বা ভালো লাগবে। খাওয়া দাওয়া হয় নাই? না, খাওয়া দাওয়া হয় নাই, এত তাড়াতাড়ি খাবো না। মিলন মোল্লা, শুভরাত্রি, আপনাকে দেখতে খুব ভালো লাগতেছে আজকে। আপনার বাসায় সবাই ভালো আছে? জি আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে আপনাদের দোয়ায়। আপনারা কেমন আছেন সবাই সেটা বলেন। আপনাকে জানাই রক্ত রাঙানো লাল গোলাপের শুভেচ্ছা। আচ্ছা, thank you.
আচ্ছা, আপনারা কমেন্ট করেন না কেন? আপনারা কমেন্ট না করলে আমি কিভাবে বুঝবো? এমডি খুরশেদ আলম, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন? সাহেব আলী, হাই, হ্যালো, কেমন আছেন? এমডি মুকুটটার নিচে তিলটা আরো ভালো লাগে। আচ্ছা, এটা তো পুরান পুরানো কথা, ভালো লাগার জিনিস ভালো লাগবে, এটাই স্বাভাবিক। আহ আব্দুর রহিম আপু, আপনার মাথায় কাপড় দিলে ভালো লাগবে নেক্সট টাইম। এখন এইভাবে লাইভের সামনে মাথায় কাপড় দিতে পারবো না ভাইয়া। আপনার নেটে সমস্যা। আমাদের এদিকে অনেক বাতাস, মনে হয় বৃষ্টি আসবে, এই জন্য সম্ভবত নেট প্রবলেম করতেছে, বুঝতেছি না। আচ্ছা, যারা যারা লাইভে জয়েন হয়ে গেছেন সবাই লাইভটা শেয়ার করে দিয়েন, ঠিক আছে? হুম হুম কিতা শহীদুল মাতবর ভাইয়া, কি হয়েছে বলেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন বলেন? আপনি কেমন আছেন? আজকে আমি কোনো ই করতে পারতেছি না, কেন সব নেটে কি সমস্যা করতেছে কিনা বুঝতেছি না। এর মানে কি?
এর মানে কি? এর মানে কি? আলিফ ভাই আপনি কি বলতে চান একটু ডিরেক্ট বলেন, খুশি হব আমি। এইভাবে এগুলা কথা বুঝি না, এগুলা কথা আমি কম বুঝি। আলহামদুলিল্লাহ ভালো আছি। শুধু আপনাকে মনে পড়ে, যাক মনে রাখা ভালো, আমাকে মনে রাখেন, আমার লাইফে আসেন, আড্ডা দিয়ে কথা বলি, ভালো লাগবে। সাদিয়া আপু, আমিও তো আপনার নতুন বন্ধু, দুবাই থেকে বলছি, লাইফটা অনেক ভালো লাগছে। আচ্ছা, thank you so much. কোথা থেকে বলছো তুমি? আমি যাদবপুর গাজীপুর থেকে বলতেছি। এই আলিফ ভাই, আপনি এটা কি লিখছেন বলেন তো, আপনার লেখাটা আমি বুঝি নাই। যার সাথে বাস্তবে দেখা সাক্ষাৎ নাই তার জন্য কেন এত মনটা পোড়ায়, দুনিয়ার কি রীতিনীতি বুঝি না। এটাই স্বাভাবিক দাদু, এটাকে বলে মায়া মহাব্বত, ঠিক আছে? দাদুর আহ কি বলে ভালোবাসা নাতির জন্য, নাতনির জন্য নাকি? মনটাই কইতাছে যে মোবাইল কি করতে। এমডি সুমন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। খাওয়া দাওয়া করছেন? জি না, খাওয়া দাওয়া করি নাই, খাওয়া দাওয়া করবো, দেরি আছে, লেট হবে। কোথা থেকে বলছো? আমি বলতেছি জয়দেবপুর থেকে, জয়দেবপুর গাজীপুর থেকে। রহিম হোসেন, আপনি দেখতে অনেক সুন্দর। আচ্ছা, thank you, thank you so much. আমার লাইভটা কি ক্লিয়ার কিনা বলেন না, নাকি নেটে কোনো সমস্যা আছে? আপনারা একটু বলেন, আমাকে জানান।
আপনি কোথা থেকে বলছেন? আমি গাজীপুর থেকে বলতেছি, গাজীপুর জয়দেবপুর থেকে। আপু আপনি কি আমার সঙ্গে সাথী হবেন, রাজি আছেন? না ভাই, আমি রাজি না। আমি আপনি যে ভাষাটা ইউজ করছেন এটাতে আমি অভ্যস্ত না, আর আমি ম্যারিড, আমার সঙ্গী অলরেডি আছে, আর লাগবে না। জি আপু, আমি পড়েছে, সমস্যা কি লিখতেছেন জসিমউদ্দিন ভাইয়া? ক্লিয়ার করে বলেন আমার লাইফটা ঠিক আছে কিনা, নেটে কোনো সমস্যা আছে কিনা, আপনারা দেখতে পান কিনা বলেন। আরেকজন জানি কি লেখা গেছে গা। এমডি খুরশেদ আলম, আপনাকে লাল গোলাপের শুভেচ্ছা। আপনাকেও লাল গোলাপের শুভেচ্ছা। আপুর দেশ কোথায়? আপুর দেশ হচ্ছে গাজীপুরে। আমার দেশ হচ্ছে গাজীপুরে। সবুজ খান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আপু নেট সমস্যা দেখা দিচ্ছে তাই? সত্যি কথা না মিথ্যা কথা? আমার নেট সমস্যা দেখা দিচ্ছে কেন বলেন, কি সমস্যা নেটের? নেটের অবস্থা খারাপ আছে। সবুজ খান, আমি নতুন আপনার পরিবারে। আচ্ছা, thank you so much. আচ্ছা, যারা যারা আমার লাইভে নতুন জয়েন হয়েছেন, ঠিক আছে, সবাই লাইভটা শেয়ার করে দিয়েন আর বেশি বেশি করে কমেন্ট করেন। আপনার কি বলে, আপনার মোবাইলের নেট ঠিক আছে, আপনার নেটের সমস্যা, আপনি কথা বলতেছেন না। আচ্ছা ঠিক আছে। আপনার বাসা কোথায়? আমার বাসা গাজীপুরে। আলমগীর প্রধান আপু ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন? আমি ভালো আছি। দাদু কোথায়? দাদু অনেক বৃষ্টি হইতেছে নাকি আপনাদের ওদিকে? আমাদের এখানে বৃষ্টি হওয়া খুব দরকার, বাতাস হইতেছে অবশ্য, এদিকে অনেক গরম পড়ছে, বৃষ্টি হইলে ভালো হতো।
আপু আপনার চোখের নিচে এত দাগ কেন? কিসের দাগ? আমার চোখের নিচে দাগ কেন? এখন এটা কিভাবে বলবো বলেন? সবুজ খান, লাল গোলাপের শুভেচ্ছা। আচ্ছা, আপনি কি নেশায় আসক্ত? আমার তো ভাইয়া কোনো কাজ নাই, আমি নেশা করব। ঠিক আছে, আপনি মাদক ইউজ করেন? আপনারা, আপনি কি ছেলে না মেয়ে ভাইয়া? আসলে আমি বুঝতে পারিনি। ছেলে হলে মনে হয় না একটা মেয়েকে এসব প্রশ্ন করতেন। ঠিক আছে, যাই হোক, পরে আর কিছু বলতে চাই না। আরেকজন কি লেখছে, কে কি লিখে গেছে গা? আপনি কি লেখছেন? উল্টা পাল্টা কথা কি লেখছেন বলেন? আপনার কথা শুনে আমি কিছু বুঝি নাই, কি উত্তর দিব সেটাও বুঝতেছিলাম না। আপনার কণ্ঠটা অনেক সুন্দর, আপনি কি সবকিছু সুন্দর। আচ্ছা, thank you Suman ভাইয়া, thank you so much. বৃষ্টি কিছুটা থামছে তাই নাকি? কিছুটা থামলে তো অবশ্যই ভালো।